ভাই এই কালাভুনা খাইতে খাইতে পকেটে মাত্র 100 টাকা আছে ভাই, 100 টাকা দিয়ে কিছু খাইতে পারবো? সোয়াদ, আমার তো কিছু সেট মেনু বা চাইনিজ টাইপ খাবার খাইতে ইচ্ছা করতেছে, খাইতে খাইতে ভাই বলেন না ভাই।
100 টাকা তো পাওয়া সম্ভব না, ঢাকা শহরে 300 টাকার নিচে কিছু নাই।
এটা কোনো কথা বললেন আপনি ভাই? 100 টাকা পাওয়া সম্ভব না। আপনারে কালাভুনা খাওয়াইছি, ইউনিভার্সিটি খাবার খাওয়াইছি, কি খাওয়াইনি যায় বলেন? হাসিল সব খাওয়াইছি।
ওগুলো তো ভাই 150-200 টাকা, 100 টাকায় কি পাবো ভাই?
100 টাকা কি পাবো?
100 টাকা খাবেন?
100 টাকা খাবো তো।
খাওয়াবো, টাকা রাখেন।
হ্যাঁ,
100 টাকার মধ্যে সেট মেনু খাওয়াবো আপনার, চলেন।
হ্যাঁ এই মিয়া,
রাজশাহীতে 100 টাকায় সেট মেনু আছে?
রাজশাহীতে 100 টাকার মধ্যে সেট মেনু খাওয়াবো আমি।
কি কয়,
এই মিয়া মজা লন মিয়া।
100 টাকার মধ্যে ইনাফ, পেট ভরে খাইতে পারবেন দুপুরের খাবার।
কোথায় ভাই, কোথায় ভাই?
এই যে মহিলা কলেজের সামনে অরোরা রেস্টুরেন্ট মিয়া,
এই অরো রেস্টুরেন্ট। আয় হায়,
100 টাকায় চাইনিজ খাবার পাবো?
100 টাকায় চাইনিজ খাবার পাবেন।
সোয়াদ, মাথাটা তো নষ্ট ভাই, রাজশাহী শহরে কি নাই।
ল ল ল,
চলেন ভাই,
চলেন খাওয়াই।
দৌড় দে দৌড় দে।
চলেন চলেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভাই এই যে খাবারগুলো আমার সামনে রাখলেন আইন না, আপনি যে খাওয়াইতে আনছেন, আছে পকেটে 100 টাকা, এগুলোর দাম তো 400-500 টাকা হবে ভাই। মুরগির স্টেক দিয়ে দিছে এখানে, কি একটা অবস্থা।
এ ভাই, এটা দাম কত?
500 টাকা ভাই, কত দাম
না ভাই, এটা মাত্র 195 টাকা দাম ভাই।
হ্যাঁ
আসলেই?
হ্যাঁ ভাই,
ভাই পিনিক নিয়েন না ভাই, পরে বিল দিতে না পারলে তো ভাই থালা বাসন ধোয়া লাগবে।
ধুইলেন আপনি? 195 টাকা দাম ভাই এটা।
আমি তো আপনাদের গেস্ট ভাই, আর আমারে দিয়ে কি থালা বাসন ধোয়াবেন?
সাজ্জাদ দুবে আমার আছে তো একজন।
এঞ্জেলস, আচ্ছা
সত্যি ভাই 195 টাকা?
195 টাকা।
ভাই রে ভাই, কই নিয়ে আসলো আজকে রাজশাহীতে এত কম দামে খাবার দাবার পাওয়া যায়? আমাদের ঢাকা শহরে হইলে আমরা তো লালে লাল হয়ে যেতাম পুরো।
এত বড়
সোয়াদ,
এত বড় চিকেন পিস, এটার দাম কত হইতে পারে বলেন তো?
এই সোয়াদ, এটার দাম কত হইতে পারে বলো তো? হ্যাঁ,
এইটা ঢাকা শহর হলে 300 টাকা হইতো বেটা।
এটার দাম কত?
মাত্র 180 টাকা।
I high,
এইটা 195 টাকা, ঠিক আছে, স্টেক মিস্টেক দিয়ে। এইটা এত বড় পিস মাত্র 180 টাকা, তা আবার সবজিও কিন্তু আছে, ঠিক আছে, অস্থির।
80 টাকা, 80 টাকা। ভেজিটেবল আছে, কলসলো সালাদ আছে, গ্রিন চাটনি আছে, এখানে আবার চিকেন আছে, লেগ পিস ভাই।
হুম
আর কি কি ভাই, কি কি নিছেন একটু দেখান তো ভাই।
এখানে আছে হচ্ছে বিফ কারি ভাই, 240 টাকা দাম এটা মাত্র।
হুম আল্লাহ।
এখানে আছে 175 টাকা কাটসু।
হুম
আর এইখানে দেখেন, এটা যেটা আছে এই প্লেটার দাম 195 টাকা ভাই।
আচ্ছা, এই কাটসু দিয়ে দিছে, কাটসু না আমাদের ঢাকা শহরে পাওয়া যায় গুলশানে 400-500 টাকা দাম।
সেরা ভাই।
হ্যাঁ,
হ বেটা, চিকেন কাটছো যেই দাম,
এবার দুইটা কিন্তু।
পিস দেখছেন এটা আর কত বড়,
ও সোয়াদ, এখানে দেখি পাস্তাও পাওয়া যায়, এটা তো
বিশাল চিকেন,
জুসি জুসি পাস্তা ভাই,
জুসি পাস্তা। এখানে রাসেলদার জিনিস এটার ভিতরে কেন? হ্যাঁ অস্থির, রাসেলদার জিনিস কিন্তু রাজশাহীও কিন্তু চলে আসছে, কি একটা অবস্থা।
সসে ভরপুর বেটা।
সোয়াদ, এটা কিন্তু তোমার প্রিয় মানুষের পছন্দ, তাই না?
এ পাস্তা রে, এটার
জুসি পাস্তা ভাই, জুসি পাস্তা
হ্যাঁ হ্যাঁ, এটাই তো, এটাই তো।
পিছে যত টাকা ফালাইছি আমি জীবনে।
এটা কি ভাই, এগুলো কি
একদম ভাই।
এটা বার্গার
বার্গারের দাম কত?
150।
হ্যাঁ,
150 টাকা, এত বড় বার্গার? কি রে ভাই, অস্থির।
Cheesy chicken delight this Aurora.
ও
আরে এটা কি ভাই মিট বক্স?
এটা মিট বক্স 170।
এটা 170 টাকা।
মাংসের বাটি 170 টাকা ভাই, এটার ভিতরে কি আলু আছে?
বাহ,
না না, সবই মাংস, চিকেন।
আলু যদি পাই এবার কি হবে কোন?
না, আলু পাইলে পরে বিল লাগবে না।
আলু পাইলে বলছে বিলি রাখবে না, অবস্থা কি? আচ্ছা, এই অরোরাতে কি এগুলো সম্ভব ভাই?
খুবই কম দামে খাবার, এবং খাবার নিতে নিয়ে টেবিলে জায়গা নাই ভাই।
আচ্ছা হ্যাঁ, তাহলে ঠিকানাটা বলেন।
রাজশাহী মহিলা কলেজের সামনে সবাই জানে ভাই রাজশাহীতে।
রাজশাহী মহিলা কলেজের সামনে ভাই আমি কি একটু পাবো?
মহিলা কলেজের সামনে ভাই, খাইতে খাইতে দেখতে পাবেন, দেখেন না মহিলা কলেজ
এ ওটা খাওয়া বাদ দে তো ভাই, দেখতে যাবো ল।
এই দেখো না মহিলা কলেজটা দেখা যাইতেছে, দেখাও না পাশেটা একটু দেখাও না। এই যে মহিলা,
এই যে রাজশাহী মহিলা কলেজ।
একদম দেখা যায় ভাই পুরাটাই।
তুমি তো সব লালে লালে ভাই।
ও বেটা,
আমি কোনটা রেখে কোনটা খাবো আমি তো বুঝতেছি না ভাই, এত এক্সাইটেড হয়ে গেছি।
জুসি পাস্তা দিয়ে শুরু করি,
হ্যাঁ, পাস্তা দিয়ে শুরু করা যাইতে পারে, জুসি পাস্তা। দেখেন এখানে পাস্তার মধ্যে কিন্তু মাংস কিন্তু ভরপুর, দাম কম দেখে যে ওরা মাল মশলা কম দিছে তা কিন্তু বিষয়টা না, এটা কিন্তু ভরপুর। এটা পুরোপুরি একটা স্টুডেন্ট ফ্রেন্ডলি রেস্টুরেন্ট, ঠিক আছে? অস্থির। বিসমিল্লাহ। মেয়োনেসের মাত্রাটা অনেক বেশি এখানে।
জুসি পাস্তা দিয়ে
এটা কেমন লাগতেছে?
ভাই, ওরা রাইস, ভেজিটেবল সবকিছু পারফেক্ট।
আমি একটা জিনিস বুঝলাম না, এত বড় পিসের দাম এত কম কেমনে ভাই, তারা লাভ করে কেমনে?
সেল বেশি হয়, প্রচুর কাস্টমার ভাই এখানে।
আমরা কিন্তু কালকে রাত্রেবেলা আসছিলাম, বসার জায়গা পাইনি, বুঝছেন, পরে ভাগাই দিছে, সেটা কোনো কথা।
হ পরে আমি করে ভাগাই দিছি।
এই যে উপরে কিন্তু চিজও আছে এই প্ল্যাটারটা, এবং এটা পুরো তান্দুরির মতো লাগতেছে দেখে, ঠিক আছে?
আর আমি রাখছি আমার জন্য এইটা, এটা স্পেশাল তো, এটা আমি খাবো।
উপরে দেখো না রাসেলদার জিনিস কিন্তু ছিটানো আছে, অস্থির না?
হ বেটা, চিজি ভরপুর।
ফাটাফাটি। এই যে এই জিনিসটা দেখো, মশলা কিন্তু একদম পুরাপুরি ভাবে কিন্তু এখানে ঢুকে গেছে, এই যে অস্থির। মানে এখানে দাম কম হওয়া সত্ত্বেও কোয়ালিটির দিক থেকে নো কম্প্রোমাইজ, ঠিক আছে? এখানে কোনো কিছুই কমতি দেওয়া কিন্তু হয় নাই আসলে। ভাই কিছু কর না, খালি খাইতেছেন কি লিগা?
সেরা ভাই সেরা, আমি খাইনি, আপনারা কথা বলেন।
হ্যাঁ, গরুর মাংসের দামটা ওখানে কম, কত? 220, 220 বলছিল।
240 টাকা, 240 টাকা
240।
আচ্ছা 240 টাকা।
মাত্র।
40 টাকা। এখানে কিন্তু আবার আমরা ভেজিটেবলও পেয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি একটু বিফটা খাবো হালকা, ঠিক আছে? এই যে এখানে রাইসগুলা,
রাইস মনে হয় ভাই সবগুলো সেম, তাই না?
সবগুলাই সেম
সবগুলা সেম, শুধুমাত্র ওই চিকেন আর বিফ দিয়ে আলাদা আর কি। রাইস আর ভেজিটেবল হচ্ছে সব সেম।
ভাই। 150 টাকার বার্গার খাবেন না ভাই? 150 টাকার বার্গার।
150 টাকার বার্গার সোয়াদ রেখাউন ভাই, সোয়াদের জন্য এটা পুরো অস্থির হবে। সোয়াদ যেখানে যায় খালি কয় বার্গার খামু, বার্গার খামু। হ্যাঁ
আমি যে এবার মোড়ে হয়ে যাবো রে খাইতে খাইতে।
অস্থির। রাজশাহীতে আসার পরে ভাই যত সব খাবার দাবার খাচ্ছি, তারপর এত কম টাকায় প্রতি মাসে একবার রাজশাহী আসতে ইচ্ছা করে। এখানে পেটিটা কিন্তু এই সোয়াদ দেখাও, কাছে আসো, পেটিটা কিন্তু ফ্রেশ পেটি, আবার পেঁয়াজও আছে একদম। আমরা পুরা তিনটা লেয়ার ভাই,
তিনটা পেটি দিয়ে দিছে ভাই।
তিনটা পেটি একসাথে পুরো পোস্টমর্টম আমরা এটা করে ফেললাম। সো এই হচ্ছে অবস্থা। সো আমরা এখন খাই, আর যেটা বললাম যে ফুড কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম 100 100, ঠিক আছে? যেখানে আমার ভাই রাজশাহীর সুপারস্টার খাওয়াইতে নিয়ে আসছে, সেখানে খাবার দাবার খারাপ হবে সেটা তো আসলে ভাবাই যায় না। ভাই thank you.
আল্লাহ হাফেজ সবাইকে, খাওয়া দাওয়া শেষ করে নাই।
কম দামে আর যা যা এখানে পাওয়া যাবে আপনি আমার সব খাওয়াবেন।
হ্যাঁ অবশ্যই। এতগুলো খাবারের বিল কত হবে জানেন?
মনে হয় আমি এক মাস থাকতে পারবো। কত?
হাইস্ট 1000 টাকা।
1000 টাকা, মানে ঢাকা শহরের চেয়ে অনেক কম দাম।
চিন্তা করছেন কত খাবার দাবার মাত্র 1000 টাকা।
সো যারা যারা ফুড লাভার আছেন ঢাকা থেকে, তারা কম দামে খাওয়ার জন্য রাজশাহী কিন্তু চলে আসতে পারেন।
এ বেটা, রাজশাহীর মানুষ এ নেই আবার কি,
রাজশাহীর মানুষের জায়গা পায় না, ঢাকা থেকে ডাকতেছেন।
রাজশাহীর মানুষ তো আসেই,
ঢাকাতে মানুষ এলে পাইবো বেটা, আমরাই তো 2 দিন পর পাইলাম।
আমরাই পেলাম। তো এটাই হচ্ছে অনেক বিখ্যাত একটা দোকান, রেস্টুরেন্ট। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।